News eighteen Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি জুনেলা। এখন থেকে ব্যস্ত সময় প্রয়োজনে দ্বিগুণ ভাড়াও হাঁকাতে পারবে অ্যাপ নির্ভর ক্যাব সংস্থাগুলি। কেন বলছি? কারণ এমনটাই তো বলছে সড়ক পরিবহন মন্ত্রকের নতুন নির্দেশিকা। এতদিন কিন্তু মূল ভাড়া সর্বাধিক এক দশমিক পাঁচ গুণ টাকা দাবি করা যেত, কিন্তু পয়লা জুলাই জারি করা এবং ওই যানবাহন সংস্থাগুলির নির্দেশিকা এমভিএজিতে বলা হয়েছে, এখন থেকে ব্যস্ত সময় সংস্থাগুলি চাইলে মূল ভাড়ার সর্বাধিক দ্বিগুণ টাকা চাইতে পারবে, কিন্তু দিনের বাকি সময়ে মূল ভাড়ার সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ দাবি করা যাবে। এবং আপনাদের জানিয়ে রাখি যে কোনো নির্দিষ্ট রুটে মূল ভাড়া কত হবে এবং তাও নির্ধারণ করবে রাজ্য সরকার। তবে সময় বিশেষে ভাড়া নির্ধারণের স্বাধীনতা দেওয়া হয়েছে অ্যাপ ক্যাব সংস্থাগুলিকে। প্রতিটি রাজ্যকে আগামী তিন মাসের মধ্যে সংশোধিত নির্দেশিকাগুলি বাস্তবায়ন করতে হবে। শুধু তাই নয়, ভাড়ার অন্তত আশি শতাংশ চালকদের দিতে হবে সংস্থাগুলিকে। তো স্বাভাবিকভাবেই সংস্থার সঙ্গে স্বাক্ষরিত স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী চালককে দৈনিক, সাপ্তাহিক কিংবা পাক্ষিকভাবে টাকা মিটিয়ে দিতে হবে। আপনাদের বলে রাখি আরও একটি বিষয়, যদি না গাড়িটি সংস্থার মালিকাধীন হয় সেক্ষেত্রে চালককে প্রযোজ্য ভাড়ার কমপক্ষে ষাট শতাংশ দিতে হবে। এছাড়া কোনো ব্যবহারকারী যদি বুকিংয়ের পর বৈধ কারণ ছাড়াই রাইড বাতিল করেন তাহলে তাকে কিন্তু সর্বাধিক একশো টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। কেন্দ্রের এই নির্দেশিকায় খুশি অ্যাপ নির্ভর ক্যাব সংস্থাগুলি, আর সরকারের এই পদক্ষেপকে তারা স্বাগত জানিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, আর সেই ইনফরমেশনই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে নিউজ এইটিন বাংলার ডিজিটালে।